Good morning friends, আজকে চলে এসেছি আমি আমার বাড়িতে। আর এখানে ভাই সকাল সকাল ব্রেকফাস্টে পাস্তা করে খাওয়াবে বললো, চিজি পাস্তা। তো তার জন্যই 300 গ্রাম পাস্তা নিয়ে প্রথমে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিল। এরপর একটা কড়াই বসিয়ে সেই কড়াইয়ে অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে নিয়ে তাতে 3টে ডিম ভেঙে ভালো করে ভুজিয়া করে নিচ্ছে। তো এই তেলটাই ঢেলে এখন গরম করতে বসানো হয়েছে। এরপর 3টে ডিম ভেঙে ভাই একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছে। এই ডিমটাকে ফেটিয়ে নিয়ে এইবারে তেলের মধ্যে দিয়ে দেবে, দিয়ে এটাকে ভালো করে ভুজিয়া করে নেওয়া হবে। তেলটা গরম হয়ে গেছে, এইবারে ডিমটা দিয়ে দিচ্ছে। দেখো ডিমটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইবারে ও নাড়তে শুরু করে দিয়েছে। নেড়ে নেড়ে এটাকে একদম ড্রাই করে ভুজিয়া মতন করে নামিয়ে রেখে দেবে। সেইটারই প্রসেসিং চলছে। ডিম ভুজিয়াটা হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা আগে থেকে বেটে রেখেছিল সেইটাই দিয়ে দিল। এইটাকে এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে।
এটা কি যাচ্ছে?
এরপরে একটু রসুন বাটাও একটু যোগ করা হলো।
রসুন বাটা।
এবং এই যে কষানোর গন্ধটা এত সুন্দর গন্ধ আসছিল, কি বলবো তোমাদের, দুর্দান্ত গন্ধটা আসছিল। এরপর স্বাদ মতন নুন দিয়ে দেওয়া হলো, স্বাদ পরিমাণ মতন হলুদ একসাথে যোগ করে আবারও কিছুক্ষণ ধরে কষানো হলো। এরপর সানরাইজের পাস্তা মশলা আনা ছিল ঘরে, সেইটাই পুরোটা দিয়ে দিল। সরি, অর্ধেকটা দিয়েছিল, বাকি অর্ধেকটা রেখে দিয়েছিল। সেইটা ভালো করে কষাতে শুরু করে দেওয়া হলো তেল ছাড়া পর্যন্ত। দেখো ও ছোট মানুষ, কিন্তু কত সুন্দরভাবে কষাচ্ছে পুরো জিনিসটাকে।
দেখো কত সুন্দর চারদিক থেকে তেল ছেড়ে এসছে। এবার ওই বাকি যেই পাস্তা মশলাটা ছিল সেটাও ওয়েতে দিয়ে দিল। আর কিছুটা কিসান সস, মানে টমেটো সস যেটা, সেটাও 2 চামচ মতন অ্যাড করলো। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো মশলা কিন্তু কষানোর উপরেই সব কিছু। সয়া সস, এক ঢাকনি মতন সয়া সস এতে অ্যাড করে দেওয়া হলো। দেখো চারদিক থেকে খুব সুন্দর কিন্তু তেলগুলো ছেড়ে এসছে। তারপরে আবারও কিছুক্ষণ কষাতে থাকলো। এবারে আগে যেই ভুজিয়া করে রেখেছিল ডিমগুলো, দেখো আমি ভিডিও করতে করতে একটু ডিম ভুজিয়া তুলে নিয়েছি খাবো বলে। তো ওই ডিম ভুজিয়াটাও ও এতে অ্যাড করে দিল, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে থাকলো। এবার আগে থেকে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম যেই পাস্তাটা, সেই পাস্তা সেদ্ধটা ও অল্প অল্প করে অ্যাড করছে আর মেশাতে থাকছে। দেখো কত সুন্দর এইটুকুনি ছেলে কিন্তু কত সুন্দর সুন্দর করে করছে। কিছু চিজ ও দিয়ে দিয়েছিল ওপর থেকে, ওপর থেকে কিছু চিজ দিয়ে নেড়ে নিচ্ছিল যাতে একটা একটা চিজি একটা স্মেল আসে খেতে গিয়ে। আর খেতে গিয়ে ওই চিজের জায়গাগুলো এত সুন্দর লাগছিল। আর এই দেখো আমার ব্রেকফাস্ট রেডি। টাটা সবাইকে।